যখন বলা হবে মার রব্বুকা, তোমার রবকে, তখন সে বলবে হা হা লাদ্রি, হায় হায় আমার রবকে আমি তো জানি না, আমি তো ভুলে গেছি আমার রবকে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, ফেরেশতা তাকে তুলে তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার দিন কি? যদি সে ব্যক্তি মুমিন হয়, দুনিয়ার মধ্যে থাকাকালীন সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, দিন মানত, সে সাথে সাথে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব, আমার রব কে? দ্বিতীয় প্রশ্ন করবে, ওমান দীনুকা, তোমার দিন কি, ধর্ম কি? যদি নামাজি হয়, মুমিন হয়, সে বলবে দিন ইয়াল ইসলাম, আমার দিন ধর্ম হলো ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে জিজ্ঞেস করা হবে, মান হাদার রাজুলুল্লাযী বুইতা ফীকুম, এই যে লোকটাকে দেখলা তিনি কে বলো? তখন সে সাথে সাথে বলবে হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন করবে, সাথে সাথে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে, যদি সে নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আন সাদাকা আবদি, আমার এই বান্দা সত্য বলেছে, আমার এই বান্দা কি বলেছে? সত্য বলেছে। ফায়াফরিশুহু মিনাল জান্নাহ, ও ফেরেশতারা তাকে কষ্ট দিও না, জান্নাত থেকে বিছানা এনে তার কবরের মধ্যে বিছায়া দাও। সুবহানাল্লাহ, সুবহান। রাসূলুল্লাহ বলেন, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, ও ফেরেশতারা আমার এই বান্দা সত্য বলেছে। ফায়াফরিশুহু মিনাল জান্নাহ, আসমান থেকে ফেরেশ জান্নাত থেকে জান্নাতের বিছানা এনে তার কবরের মধ্যে বিছায়া দাও। ফায়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক এনে তাকে পরায়া দাও। সুবহানাল্লাহ। প্রশ্ন জবাব দেওয়ার সাথে সাথে তার কবরে জান্নাতের বিছানা, তার গায়ে জান্নাতের পোশাক। শুধু এতটুকু না, আরো বলবে ফায়ুফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটা দরজা খুলে দাও, জান্নাতের বাতাস পেয়ে আমার বান্দা যেন শান্তিতে আরামে ঘুমিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। দরজা খোলার সাথে সাথে জান্নাত থেকে এত চমৎকার সুঘ্রাণ একটা বাতাস আসবে, এই বাতাস পাওয়ার সাথে সাথে বান্দা এমন এক ঘুম দিবে, দ্বিতীয় সিংহা হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত সে সেখানে শুধু ঘুমাবেই ঘুমাবে। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বলেন, পক্ষান্তরে যদি সে নামাজি না হয়, মুমিন না হয়, মুনাফিক হয়, গায়রে নামাজি হয়, নামাজ, যাকাত, হজ, রোজা এগুলো আদায় করে নাই, এমন ব্যক্তি যদি হয় তার অবস্থা কি হবে? তাকে যখন বলা হবে মার রব্বুকা, তোমার রবকে, তখন সে বলবে হা হা লা আদরি, হায় হায় আমার রবকে আমি তো জানি না, আমি তো ভুলে গেছি আমার রবকে। তাকে প্রশ্ন করা হবে ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? সে দ্বিতীয় প্রশ্নের জবাবে বলবে হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না আমার রব, আমার দিন কি, আমার ধর্ম কি, আমি তো জানি না, আমি তো ভুলে গেছি। রাসূলুল্লাহকে দেখিয়ে যখন প্রশ্ন করা হবে ওমান হাদা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, লোকটা কে, তখন তৃতীয় প্রশ্নের জবাবে সে বলবে হা লা আদরি, হায় হায় উনি কি, আমি তো চিনি না, আমি তো জানি না, আমি তো তার আদর্শ অনুকরণ করি নাই। রাসূলুল্লাহ বলেন, তিনটা প্রশ্নের জবাব সে যখন দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা আন কাযাবা আবদি, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, বলবে আমার এই বান্দা মিথ্যা কথা বলতেছে, দুনিয়ার মধ্যে তাকে সব কিছু বলা হয়েছিল কিন্তু সে কোনো কিছু মানে নাই। তাকে বলা হয়েছিল যে আমাদের রব আল্লাহ, আমাদের দ্বীন ইসলাম, আর আমাদের আদর্শ, আমাদের মডেল হলো নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু সে মানে নাই। অতএব ফায়াফরিশুহু মিনান নার, জাহান্নাম থেকে একটা আগুনের বিছানা এনে তার কবরে বিছায়া দাও, নাউজুবিল্লাহ। ফায়ালবিসুহু মিনান নার, জাহান্নাম থেকে আগুনের পোশাক এনে তার গায়ের মধ্যে পরায় দাও। ফায়ুফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম থেকে তার কবর পর্যন্ত একটা গেট খুলে দাও, যাতে করে জাহান্নামের আগুন তার কবরে চলে আসে। এই আগুনের মধ্যে সে যেন কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত জ্বলতে থাকে, নাউজুবিল্লাহ। কত কঠিন অবস্থা কবর। আমরা কি ভেবে দেখছি এই রমজান আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে রাখছেন, যদি পরবর্তী রমজান আমি দুনিয়ায় না থাকি, কবরের মধ্যে থাকি, তাহলে আমার কবরের জীবনটা কেমন হবে? আমার কবরে কি জান্নাতের বিছানা আসবে? আমার গায়ে কি জান্নাতের পোশাক আসবে কি আসবে না? আমি যে আমলগুলো এখন করতেছি, রানিং যে আমলগুলো করছি, যদি আমি একটু যাচাই বাছাই করি, আমার যদি সুস্থ মস্তিষ্ক বিবেক আছে, বিবেক বলে দিবে যে হ্যাঁ আমি জান্নাতি জীবন যাপন করতেছি, অথবা না আমি জাহান্নামী জীবন যাপন করতেছি। আমার জীবনটা চেঞ্জ করা দরকার। কারণ আমাদের কারো কাছে এই নিশ্চয়তা নাই যে পরবর্তীতে আরেকটা রমজান পাবো, ওই রমজানের সমস্ত গুনাহ ক্ষমা করাবো, এমন নিশ্চয়তা কারো হাতে আছে ভাই? নাই। তাহলে আমার গুনাহ ক্ষমা করাবো কখন? কে আমার গুনাহ ক্ষমা করবে? আর আমি যদি আমার গুনাহ ক্ষমা না করি কবরে যাই, হাদিস তো শুনলাম, হাদিস তো ভয়ঙ্কর। কবরের মধ্যে সাথে সাথে জাহান্নামের বিছানা আমার কবরে চলে আসবে, জাহান্নামের আগুনের পোশাক আমার গায়ে লেগে যাবে, জাহান্নাম থেকে কবর পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হবে। বাবা তো এই জন্য সবচেয়ে বড় ওসিয়ত এবং নসিহত হলো, পরবর্তীতে কি হবে না হবে আমরা জানি না, জানি পিছনে যা চলে গেছে চলে গেছে, এটা আমরা আর ফিরিয়ে আনতে পারবো না। পারবো? যতই চেষ্টা করি যে পিছনের জীবনটা তো হুজুর অনেক খারাপ গেছে, এখন যদি আল্লাহ সময়টা ফিরিয়ে দেয় আমি ভালো কিছু করবো, সম্ভব? সম্ভব না। তাহলে পিছনে যা চলে গেছে শেষ, এটা ফিরিয়ে আনা সম্ভব না। ভবিষ্যতে রমজান পাবো কি পাবো না, তখন কোন ক্ষমা করাবো কি করাবো না সেটা অনিশ্চিত। এখন আমার হাতে আছে, এখন ফিলহাল, এখন রানিং যে সময়টা, এখন সময়টা আছে আমার হাতে। রমজান এখনো কিছুদিন বাকি আছে, এখনোই যদি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আমার গুনাহগুলো ক্ষমা না করায় নেই, তাহলে আমার উপায়টা কি হবে? দুনিয়ার মধ্যে বিপদে পড়লে, সমস্যায় পড়লে আত্মীয় স্বজন না থাকলেও কেউ না কেউ সহযোগিতা করে। দেশের টানেও কিন্তু অনেকে সহযোগিতা করে, সে আমার দেশের লোক, সে আমার গ্রামের লোক। আপনি বিদেশ চলে যান, যদি আপনার দেশের বাংলাদেশের কেউ থাকে সে আপনাকে সহযোগিতা করবে। দেশের না থাকুক, কোন একজন মানুষ যদি দেখে আপনি বিপদে পড়ছেন, আপনার পাশে এসে দাঁড়াবে। কিন্তু কবরে যদি আমি বিপদের মধ্যে পড়ি, কে দাঁড়াবে ভাই? সেখানে তো দাঁড়ানোর সুযোগ নেই। আমার সবচেয়ে ভালো বন্ধু, সে যদি চায় আমার জন্য কিছু করার, কি করবে? কি করার রাস্তা? আমার বাবা যে আমাকে এত কষ্ট করে লালন পালন করছে, সে যদি কিছু করতে চায় পারবে? পারবে না তো। আমার কবরের জীবনটা ঠিক করার দায়িত্ব আমার। আমার কবরের জীবন ঠিক করার দায়িত্ব কার ভাই? কারণ আমার কবরে আমাকেই যেতে হবে দিন শেষে। আমার কবরে দিন শেষে আমার সাথে কেউ যাবে না। এজন্য আমাদের লেনদেন, আমাদের কথাবার্তা, আমাদের চলন বলন সবকিছু আমরা এখনই সংশোধন করে নেই ভাই। যদি এখন আমার মৃত্যু চলে আসে, যেন এমন না হয় যে এমন ব্যক্তি আমার কাছে কয়েক লক্ষ টাকা পানা আছে দিতে পারি নাই, কারো জমি আমি জবরদখল করে রাখছি, আমার সন্তানরা জানে না, শুধু আমি জানি। অনেকে এমন আছে জমির পেঁয়াজ গোছ সন্তানদেরকে বলে নাই, শুধু তার কাছেই জানা আছে। হয়তো মনে মনে নিয়ত করছে যে মরার আগে আমি এই জমির পেঁয়াজ গোছ ঠিক করে দিয়ে যাব, কিন্তু ওই পেঁয়াজ গোছ ঠিক করার আগে কি চলে আসছে? মৃত্যু চলে আসছে। তখন অবস্থাটা কি হবে ভাই বলেন? এর জন্য তো আমাকে জবাবদিহি করতে হবে। কারণ এক বিঘত জমি যদি কেউ জবরদখল করে খায় অন্যায় ভাবে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে সাত তবক জমিন তার কান্দে তুলে দিবেন, নাউজুবিল্লাহ। এই বার তো আর কেউ নেবে না ভাই, আমাকে নিতে হবে।